প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, এটা কিন্তু মার্চ মাসে একবার নিয়োগ প্রকাশ করছিল, তারপর আবার কিন্তু আপনার এই নভেম্বরে পনেরো পঁচিশ তারিখ কিন্তু পূর্ণ নিয়োগ দিয়েছিল। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এই যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ আপনি রোজ শনিবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে বিভিন্ন পদের, এবং এই পরীক্ষা কিন্তু একবারে আপনার নিজ নিকটতম যে মানিকগঞ্জে যে স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তার জন্য আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কত ঘন্টা ব্যাপী পরীক্ষা হচ্ছে, সকল বিষয় কিন্তু আজকে জানিয়ে দেবো। পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় কিন্তু জানিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলি সকল বিষয় আপনারা জানতে পারবেন আশা করি। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, সহকারী বাবুর্চি, এই ছয় ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাইশ ফেব্রুয়ারি রোজ শনিবার। এক ঘন্টা ব্যাপী, এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। সকলকে বলে দেয় পরীক্ষা এক ঘন্টা ব্যাপী। অনেকে জিজ্ঞাসা করছেন ভাই লিখিত না আপনার এমসিকিউ পরীক্ষা হবে, অনেকে জানতে চেয়েছেন। তার আগে বলে দেয় আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে দিয়ে ফেলছেন। পরীক্ষা কিন্তু এক ঘন্টা ব্যাপী বা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা অনেকে জিজ্ঞাসা করছেন এমসিকিউ না কি, তাদেরকে বলবো যে না ভাই, এটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি লিখিত আকারে এই যে ছয়টি পদ, এখানে জেলা প্রশাসক কার্যালয়ের অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসের এই পদগুলোর জন্য কিন্তু একটি লিখিত পরীক্ষার জন্য একটি কমন উপযোগী সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের ওপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্তভাবে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা নিতে পারবেন। সাজেশনের মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, তার সাথে পাবেন বিগত সালের পরীক্ষার প্রশ্ন এবং সলিউশন সহ আপডেট সাজেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন এখানে কিন্তু জেলা প্রশাসক কার্যালয় অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসের আছে আপনার অফিস সহায়ক নয়টি, পরিচ্ছন্নতা কর্মী তিন, নিরাপত্তা প্রহরী সাত, এবং আপনার সার্কিট হাউজে আছে পরিচ্ছন্নতা কর্মী এক, নিরাপত্তা প্রহরী এক এবং সহকারী বাবুর্চি এক। এই পদের পরীক্ষাগুলো হতে যাচ্ছে আগামী বাইশ তারিখ রোজ শনিবার বাইশে ফেব্রুয়ারি। তাই অলরেডি যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই তারাও আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হয় আমি সেটাও আপনাদের বলে দেবো। আর যাদের সাজেশন প্রয়োজন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই এডমিট কার্ডটা কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু এডমিট কার্ডটা আপনাদের প্রয়োজন হবে এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ অবশ্যই সঙ্গে আনতে হবে। মৌখিক পরীক্ষার সময় কিন্তু এই যে অন্য কোনো এডমিট কার্ড কিন্তু আপনাদের কিন্তু দিবে না, এই এডমিট কার্ড থেকে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এখানে কিন্তু বলে বলে দিচ্ছে পরীক্ষা যেহেতু পরীক্ষার সময় সকাল নয়টা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে কিন্তু পরীক্ষার সময় কিন্তু উপস্থিত আপনাদের থাকতে হবে, উপস্থিত আপনাদের থাকতে হবে অবশ্যই। কিন্তু এটা আপনারা ভুল করবেন না। আপনারা কিন্তু যেহেতু পরীক্ষার সময়ের মধ্যে আপনারা পরীক্ষার কেন্দ্রে কিন্তু অবশ্যই উপস্থিত হবেন সরকারি নিয়ম অনুযায়ী। সরকারি পরীক্ষার নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু আর কোনো সময় দেবে না, ঢুকতেও দেবে না হলে। সেই প্রেক্ষিতে আপনারা কিন্তু একটু সময় নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।